ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं Achariya Satyanand। আমরা সব সময় একটা না একটা বাড়িতে থাকি। আজকের টোটকা, যেই বাড়িতে আমরা নিবাস করি, যেই বাড়িতে নানা রকমের লোক আসে, যেই বাড়িতে নেগেটিভ এনার্জি আছে, আমরা কি কখনো ভেবেছি এই বাড়িটিকে পবিত্র করার কথা? আমরা জামা কাপড় ধুই, নিজেকে স্নান করি, এটা পবিত্রতার লক্ষণ। ঘরকে ঝাড়ু লাগাই, কিন্তু ঘরকে কি কখনো আমরা এই এত বড় বাড়ি এটাকে পবিত্র করি? দর্শকগণ, বাড়ির দোষ মনে রাখবেন, একটা বাড়িতে নটি দোষ থাকে, নটি গ্রহের। একটা বাড়িতে বলা হয় ভূত পিশাচরাও নিবাস করে, ওদের থাকার জায়গা নেই, ওরা আমাদের বাড়িতে কোনো একটা জায়গা সিলেক্ট করে। দর্শকগণ, পৃথিবীর সব থেকে শক্তিশালী পদার্থ হচ্ছে জল। পুরো পৃথিবীতে তিন ভাগ জল আর এক ভাগ স্থল। জলের এত প্রভাব, অমাবস্যার পূর্ণিমাতে যদি আপনি সাগরে গিয়ে কখনো দেখেন, লাগবে জল উত্তাল হয়ে চন্দ্রের দিকে যাচ্ছে। জলের নির্দেশ হচ্ছে চন্দ্র, আপনার মন। এই জল পৃথিবীর সব থেকে পবিত্র জিনিস। আজকে এই জলের একটি মন্ত্র আর একটি চমৎকার আপনাকে দিচ্ছি। আপনি যদি পূর্ণিমার অমাবস্যাতে সমুদ্রে যান তো দেখবেন যে সাগর এইভাবে লাফাচ্ছে যে চন্দ্রের সাথে আলিঙ্গন করতে চেষ্টা করছে। অদ্ভুত দৃশ্য, যারা দেখেছে তারা জীবনে মৃত্যুর সময় পর্যন্ত ওই দৃশ্যটা তাদের মনে থাকে। সাগরে উত্তাল বলা হয়। এই চক্করে যদি কোনো শিব জাহাজ পড়ে তাহলে ধরাশায়ী হয়ে যায়, কারোর উপর সে রহম করে না। নাবিকরা জানে অমাবস্যার পূর্ণিমার ঘটনাগুলো, তখন তারা একটা সুরক্ষিত জায়গা বেছে নেয়, তারা জানে এটা।
দর্শকগণ, আপনার বাড়ি কি করে আপনি পবিত্র করবেন এই জলের মাধ্যমে? ওই কোন মন্ত্রটা, যে মন্ত্রটা পড়লে আপনার বাড়ি পবিত্র হয়ে যাবে? দর্শকগণ, আজকের টোটকা, যদি আপনার বাড়ি পবিত্র থাকে তাহলে মনে রাখবেন আপনার বাড়ির প্রত্যেকটি সদস্য সুস্থ, সবল আর ফ্রেশ থাকবে, খুশিতে থাকবে। বাড়ির সদস্যরা খুশিতে থাকা ভীষণ জরুরি, ভীষণ জরুরি। না হলে কলহের কারণ হয় এই বাড়ি। আপনার অবনতির প্রথম স্টার্ট এই বাড়ির থেকে হয়। আপনাকে ঘরকুনো করে দিতে পারে। আপনার বাড়িতে একটা অদ্ভুত রহস্যাত্মক রোগ ছড়িয়ে দিতে পারে। আপনার বাড়ির সন্তানরা নানা রকমের বাহানাবাজ হতে পারে এই বাড়ির দোষের কারণে। যতই রান্না করুন খাবার কম পড়তে পারে, বস্তুতে বরকত নেই বাড়ির কারণে। রান্না করছেন, টেস্ট নেই। স্ত্রীর উপরে আপনি ভীষণ রেগে যাচ্ছেন যে রান্না খারাপ কেন, এটা কি রান্না করেছ, যখন কি রান্নার পদ্ধতি একই রকম হয়। দর্শকগণ, আজকে আমি আপনাদেরকে বলছি, এই টোটকাটি করবেন, আপনিও পবিত্র হবেন এবং আপনার পুরো বাড়ি পবিত্র হয়ে যাবে। যখনই আপনি স্নান করেন দিনের বেলায়, প্রথম তো মনে রাখবেন সূর্য উদয় থাকা অবস্থায় স্নান করা উচিত। সকালে করলে সর্বোত্তম। প্রভাত ব্রহ্ম মুহূর্তে স্নান করা মানে দেবতাদের আশীর্বাদ পাওয়া। আপনি যত সকালে স্নান করবেন তত বেশি ভালো। স্নান করার পর বাঁ হাতে এই করের মধ্যে একটুখানি গঙ্গা জল নেবেন। এই গঙ্গা জল প্রত্যেক বাড়ির প্রত্যেক জায়গায় আপনি এইভাবে নিয়ে এইভাবে নিয়ে ছিটকাতে থাকবেন বাড়ির। আর তার সঙ্গে যে মন্ত্রটি পড়বেন এটা চন্দ্রের মন্ত্র, জলের মন্ত্র। জলের কে আপনি প্রে করছেন, ওম সহ ওম সহ সোমায়ে নমঃ, ওম সহ সোমায়ে নমঃ, ওম সহ সোমায়ে নমঃ। আমি বারবার এই জন্য বলছি মন্ত্রটি, আপনি এই মন্ত্রটিকে কণ্ঠস্থ করতে পারেন। এইভাবে জল দেবেন আর ওম সহ সোমায়ে নমঃ।
দেখবেন যেদিন থেকে আপনি এই মন্ত্রটি আপনার সম্পূর্ণ বাড়িতে জলটি, গঙ্গা জলটি ছিটকিয়েছেন, আপনার বাড়ি দোষমুক্ত হয়ে গেল। প্রত্যেকটি সদস্যের মুখে একটি হাসি আসলো। প্রত্যেকটি সদস্য মনে করলো সে যেমন হালকা বোধ করছে। গঙ্গার আশীর্বাদ জল, চন্দ্রের সহযোগিতা মন, এই দুটি যখন একাকার হয় আপনার বাড়ির দোষ দূর হয়ে যায়। আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।